আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এইচএসসি প্রোগ্রামে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের দুই হাজার চব্বিশ বিশ প্রথম বর্ষের ভর্তির সময়সূচি বর্ধিতকরণ, ওরিয়েন্টেশন ক্লাস, বই বিতরণ ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত শিক্ষার্থী জানিয়ে রাখি, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, রংপুর, বগুড়া, রাজশাহী, ফরিদপুর, যশোর, খুলনা আঞ্চলিক কেন্দ্রে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনার এইচএসসি প্রোগ্রামের ভর্তির সময়সীমা বর্ধিত করা হয়েছে। আপনারা জানেন যে প্রথমে ভর্তির সময়সীমা ছিল তিরিশে জুলাই পর্যন্ত, তারপর শিক্ষার্থী সেটা দ্বিতীয় ধাপে বর্ধিত করে একত্রিশে আগস্ট পর্যন্ত করা হয়েছে, তৃতীয় ধাপে বর্ধিত করে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, আর চতুর্থ ধাপে আপনাদের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সেটির সময়সীমা বর্ধিত করেছে। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে এইচএসসি প্রোগ্রামের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দুই হাজার চব্বিশ বিশ প্রথম বর্ষের ভর্তির সময়সীমা নিম্নোক্তভাবে বর্ধিত করা হলো। এক্ষেত্রে বিলম্ব ফি প্রযোজ্য হবে না। দেখতে পাচ্ছেন প্রথম বর্ষে তিরিশ নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনারা ভর্তি হতে পারবেন। এখনও পর্যন্ত যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেননি কিন্তু ভর্তি হতে ইচ্ছুক, আপনাদেরকে বলবো অতি শীঘ্রই আপনারা কম্পিউটারের মাধ্যমে কম্পিউটারের দোকানে যেয়ে বা যারা অনলাইনে আবেদনের কার্যক্রম পরিচালনা করে ওনাদের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করবেন। আরেকটি বিষয়, অর্থাৎ যারা এই পর্যন্ত যারা ভর্তি হয়েছেন সকলের ওরিয়েন্টেশন ও টিউটোরিয়াল ক্লাস শুরু হবে পঁচিশ দশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ অক্টোবর মাসের পঁচিশ তারিখ থেকে আপনাদের ক্লাস শুরু হবে। আর একটা বিষয় শিক্ষার্থী, আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। কারণ আমি আপনাদের পঁচিশে যে আপনাদের পরীক্ষা হবে, পরীক্ষার সিলেবাস, তারপর সাজেশন, অনলাইন ক্লাস বিস্তারিত বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করব। যদি কেউ আইসিটি বা ইংরেজির মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সাজেশনও নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।